তো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে গুগল জেমিনি এর মাধ্যমে সহজে আর দ্রুত ফটো এডিট করা যায়। তো সেই প্রসেসটি কিন্তু আজকে দেখিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবা সবাই। তো এডিট করার জন্য তোমাদেরকে কোনো অ্যাপস দরকার হবে না, তোমাদের ফোনে থাকা যে ক্রোম ব্রাউজারটা আছে এটার মধ্যে সোজাসুজি চলে যাবা। যাওয়ার পরে এখানে তোমরা সার্চ করবা গুগল জেমিনি। তো একটু লেখার পরে কিন্তু নিচে এটা কিন্তু অলরেডি চলে আসবে। তো এটার মধ্যে তোমরা ক্লিক করে দিবা। তো এখানে আসার পরে তোমরা যদি চাও তোমাদের জিমেলটা দিয়ে এখানে লগ ইন করে নিতে পারবা। তো আমার কিন্তু অলরেডি আগে থেকেই লগ ইন করা আছে। তারপরে তোমরা এখান থেকে জাস্ট এই অপশানটার মধ্যে চলে আসবা। আসার পরে আপলোড ফাইল এটার মধ্যে চলে যাবা। তারপরে এখান থেকে ফটো অ্যান্ড ভিডিও এটার মধ্যে চলে যাবা। তো দেন এখানে আসার পরে তোমাদের গ্যালারি শো হবে, মানে যে ফটোটা তোমরা এডিট করতে চাও এখান থেকে চুজ করে নেবা। তো আমি এখানে একটা ফটো চুজ করে নিলাম। তো এখান থেকে আমি যে প্রম্পটটা কপি করে রেখেছি সেটা আমি এখানে পেস্ট করে দেব। তো তোমরা এই প্রম্পটগুলো কোথায় পাবা এটা কিন্তু আমি এক্ষুনি বলে দেব। তো আগে দেখি কিভাবে এডিট করে দেয়। তো অলরেডি কিন্তু আমাদের সুন্দরভাবে ফটোটা এডিট করে দিয়েছে। তো দেখো আমার ফটোটা কিন্তু মোবাইলের একটা ফটো ছিল, কত সুন্দরভাবে ওরা কিন্তু এডিট করে দিয়েছে। তো এবার চলো তোমরা কিভাবে তোমাদের ফটোগুলো এডিট করবা। তো স্ক্রিনে দেখো আমি যে ফটোগুলো দিছি এটার সাথে কিন্তু প্রম্পটগুলো আছে। তোমরা জাস্ট এখান থেকে একটা একটা করে স্ক্রিনশট দিয়ে নিবা। তো যখন স্ক্রিনশট দেওয়া হবে তখন তোমরা তোমাদের গ্যালারিতে চলে যাবা। তো আমি আমার গ্যালারিতে চলে আসলাম জাস্ট দেখানোর জন্য। তো তোমরা তোমাদের গ্যালারিতে চলে যাবা। তো তোমরা গ্যালারিতে আসার পরে তোমাদের গ্যালারিতে এই অপশনটা তোমরা একটু কষ্ট করে বের করে নেবা। তারপর এখান থেকে সার্চ ইমেজ এটার মধ্যে ক্লিক করে দিবা। এটার মধ্যে ক্লিক করলে কিন্তু তোমরা এখান থেকে এই প্রম্পটটা কপি করতে পারবা। এই যে দেখো আমি কিন্তু কপি করে নিলাম। তো জাস্ট এখানে কপি করার পরে তোমরা জেমিনির মধ্যে গিয়ে তোমাদের ফটোটা সিলেক্ট করে আর প্রম্পটটা পেস্ট করে দিবা। তাইলে কিন্তু তোমাদের ফটো সুন্দরভাবে এডিট করে দিবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।